Friends, তোমরা সবাই কেমন আছো? মুকুলিকাস ডেইলি লাইফে তোমাদের অনেক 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 ভালোবাসা। আজকে সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগেই, রান্না বসিয়ে দিয়েছি। রান্নাতে কি কি আছে দেখাচ্ছি, চলো। দেখো কি সুন্দর লাগছে বাইরের ভিউটা। প্রত্যেকদিন তোমাদের আমি এই ভিউটাই দেখাই, আজকেও তাই ব্যতিক্রম কিছু হবে না। চলো, বর্ষাকালের আকাশটা দেখো গাইস, কি সুন্দর, এত ভালো লাগছে। তার সাথে কোকিলের ডাক, পাখির ডাক, খুব মিষ্টি লাগছে। আর আকাশটা দেখবে কি সুন্দর আকাশ, বর্ষার আকাশ। সকালবেলা বসিয়ে দিয়েছি, এখানে লাল শাক ভাজা হচ্ছে, গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে এই কড়াইতেই বসিয়ে দেব, বসিয়ে দিয়েছি সরি। এইটাতে লাল শাক আর এটাতে একটু চিকেন হচ্ছে। এই দেখো লাল লাল চিকেন, ঝোল রাখবো না আজকে, একটু কষা কষা করব। আলুও দিইনি, কেন আলু আর খেতে ইচ্ছে করে না, পড়ে থাকে এতটা চিকেন। টোটালটাই চিকেন কষা করব। কেন কষাটা করলে তবু খাওয়া যায়, আলু দিলে পড়ে থাকে, কেউ খায় না, খাওয়ার লোক নেই প্রথম কথা, দ্বিতীয় কথা পড়ে থাকে। ওই জন্যই আজকে চিকেনটাকে একদম শুকিয়ে ফেলবো, কষা কষা করব। আজকে আপাতত এখন এই মুহূর্তে বসিয়েছি লাল শাক ভাজা আর চিকেন, তারপরে দেখি কি করি। এখনও আমি আর চা খাইনি, চাটা নিয়ে বসবো। রান্না দুটো বসিয়ে দিয়েছি, হোক দুটো গ্যাসে, দুই ওভেনে দুটো হচ্ছে। আর এদিকে আমি একটু চা নিয়ে বসবো। আমার চা কিভাবে বানাই দেখবে? দেখো গাইস, আমার চা বানানোর নমুনা দেখো। কাপের মধ্যে চা পাতা দিয়ে দিয়েছি, তারপরে ইলেকট্রিক কেটলিতে জল গরম করেছি, তারপরে আমি এখানে দিয়ে দিলাম। ব্যাস, চিনি ছাড়া লিকার চা রেডি। এটা কিন্তু কোনো রেসিপি নয়, এটা জাস্ট আমি কিভাবে চা বানাই সেটাই দেখালাম। চিনি ছাড়া লিকারের তো ঝামেলা কম, ওই জন্য দুটো চা কিন্তু আমার রেডি। দেখো এইভাবে আমি লিকার চা খাই। চা পাতাটা নিচের দিকে পড়ে যায় আর ওপরের দিকে চাটা থাকে, চায়ের সেন্টটাও থাকে, আর চাটা একটু কড়া কড়া লাগে, ভালো লাগে খেতে। ফাইনালি চা নিয়ে বসলাম, রান্না দুটো বসিয়ে এসেছি, এসে এবার চাটা নিয়ে বসলাম। বিস্কুট আর একটু চা খেয়ে নিই সকালবেলায়। উঠেছি আজকে অনেকক্ষণ, গড়িমসি করতে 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 এই উঠলাম। উঠে আগে দুটো রান্না বসিয়ে দিয়েছি, কেন টাইম হয়ে যায় এদিকে, রান্নাটা করতে করতে অনেক কাজ সারা হয়ে যায়। এখন ঘড়ির কাটাতে বাজে 8:30। দেখো গাইজ, এখানে আমি বেগুন, টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে শীতল শুটকি করছি। কেউ কি চেনো শীতল শুটকি? আমার মানে রান্না করতে মানে দিয়ে দিয়েছি, তারপরে মনে পড়লো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো আমি তুলে ধরেছি, গরম প্রচুর। তা এটা হচ্ছে বলে শীতল শুটকি। এটার মাছ দেখা যায় না, এটা শুধু তেল। আমি যে আঁশগুলো ছাড়ালাম না, এত তেল কি বলবো। তা ফ্রিজে একটুখানি ছিল, তা আজকে ভাবলাম এটা করে ফেলি বেগুন দিয়ে।
আমার চিকেনটা ফাইনালি রেডি। দেখো এরকমই রাখবো, আর ঝোল টানাবো না। বেশি ঝোল থাকলে খেতে ইচ্ছে করে না, একেতেই চিকেন চিকেন খুব একটা ভালো লাগে না। তা কী করবো, চিকেনটা করলে তবু রুটি দিয়ে হয়ে যায়, দুদিনই মানে দুদিন না সরি দুবেলা হয়ে যায়। দেখো ফাইনালি আমার চিকেন রেডি। আর বেশি ঝোল রাখবো না, এইটুকুই রাখবো, কেন একটু ঝোলটা টেনে যাবে। আর চিকেন রোজ রোজ ঝোল ঝোল ভাল লাগে না, এই এতটা চিকেন করলাম দুবেলা হয়ে যাবে, হয়েও থেকে যাবে। চলো দেখো শীতল শুটকিটা এত টেস্টি হয়েছে কি বলবো, যারা যারা খাওনি তারা বুঝবে না, যারা যারা খাও তারা ঠিক বুঝবে। এটা বেগুন দিয়ে করলাম, আর একটু টানবে, ফাইনাল লুকটা আর একটু বাদে আসবে।
রান্নাবান্না সেরে স্নান হয়ে গেছে, ঠাকুর ঘরে যাই। আজকে বৃহস্পতিবার, পুজো আছে। আর জানো কাদের বাড়িতে বলো তো ছেলেরা পুজো দেয়? পুজো দিলে ঠাকুর ঘরটার যা অবস্থা করে রাখে কি বলবো। আমারও তাই সেম, বৃহস্পতিবার যখন ঢুকি না কোথা থেকে শুরু করবো আগে চিন্তা করে নিই, তা একটু সময় লাগে, তবু করে তো বাবা। অফিস বেরোনোর সময় খুব তাড়া থাকে, এই পুজোটা যে সেরে দেয় আমার কাছে একটা বিশাল কাজ এটা। আমি গিয়ে তারপরে ঠাকুরের স্নান করে উঠে ঠাকুরের বই টই পড়ি, কিন্তু পুজোটা ওই করে, আর বৃহস্পতিবারটা আমি করি। চলো ঠাকুর ঘরে যাই, পুজোটা দিয়ে নিই।
দেখো ঠাকুর ঘর পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর ঘরের সব টাইলস টাইলস মুছে ঠাকুর নাবিয়ে পুরো সিংহাসন পরিষ্কার করে নিয়েছি, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তা পুজো আমার কমপ্লিট। এদিকে দেখো তুলসী গাছে ধূপকাঠি দিতে যাচ্ছি, আর কত সুন্দর ভিউ তোমাদের সামনে তুলে ধরছি। চলো খালটার ওপারেই জানো তো গাইজ আমাদের গভর্নমেন্ট স্কুল, নাম করা, উত্তরপাড়া গভর্নমেন্ট স্কুল নাম করা। তা ওরই মানে ছেলে মেয়েদের আওয়াজ, ঘন্টার আওয়াজ তোমরা শুনতে পেলে কিনা আমি জানি না। চলো।
ওয়াও, দেখো কি সুন্দর জোয়ারের জলটা দেখেছো? দেখো দেখো, মনে হচ্ছে স্নান করি, কিন্তু আমাদের গঙ্গা কাছে, আমরা নিজেরাই যাই না স্নানে। কি বিউটিফুল লাগছে দেখেছো? দেখো তুলসী গাছে আমি এদিকটা এসছি ধূপকাঠি দিতে, আর দেখছি গঙ্গার মানে জোয়ারের জলটা কি সুন্দর যাচ্ছে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা কিন্তু আমি জুম করে দেখিয়েছি, বুঝেছো? এতটা কাছে কিন্তু নয়, অনেকটাই দূরে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তা আমি ভাত বেড়ে নিয়েছি, এটা আমার নয়, এটা ওর ভাত। তা আমি বেরোবো একটু, তা আমি খাবো না, আমি গিয়ে খাবো, আমার বাপের বাড়ি যাব। তা এখানে আমি রেডি হয়ে নিচ্ছি গাইজ। তা ও যাবে না, ওকে ভাত দিয়ে দিলাম। এবার আমি বেরিয়ে যাব, আমার জন্য ওয়েট করছে, ওরা বসে আছে, খায়নি। তা ছুটির দিন যেহেতু 2-3 সপ্তাহ যাইও নি, তা আমার ভাইজি বলছে বু আসো আসো। তা ওর কথা আমি ফেলতে পারিনি, ওর মা হলে বললে হয়তো বলতাম না যাব না, কিন্তু ও তো বাচ্চা, ওর কথাটা আমি ফেলতে পারিনি, তাই জন্য রেডি হয়ে নিচ্ছি, তা যাচ্ছি। চলো।
চলো আমি রেডি। সারাদিন ছুটির দিনে সব কাজ সেরে ঠেরে যাই, একটু ঘুরে আসি। এতবার ফোন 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 না গেলে খারাপ দেখায়, ওই জন্যই যাচ্ছি। চলো রেডি হয়ে গেলাম। একটা ছুটির দিনও মিস যায় না, তাও 2-3টে সপ্তাহ যাইনি, বৃষ্টি হচ্ছিলো, শরীরটাও ভালো ছিল না, ওই জন্য যাইনি। আজকে একদম ধরেছে নাছোড় বান্দা, চলে এসো চলে এসো চলে এসো, যাই চলো। একটু সেন্ট মেখে নিই। চলো রেডি হয়ে গেছি, সব কিছু সেন্ট টেন্ট মাখা কমপ্লিট, স্নান করে উঠেছি, সব কিছু কাজ ঘরের কমপ্লিট করে চলো যাই একটু ঘুরে আসি। চলো সঙ্গে থাকো। সারাদিন কাজ করতে করতে না হাতগুলো একদম যা তা হয়ে যায়। দুবেলাই ক্রিম মাখি, তবুও হাতগুলো যেন কীরকম লাগে, একটু বেশি জল ঘাটলেই হাতগুলো একদম 12টা বেজে যায়। তাই একটুখানি বসে ক্রিম মেখে নিচ্ছি। চলো অনেক দেরি হয়ে গেল আজকে, যাই, আমার জন্য আবার বসে আছে।
গ্যারেজ থেকে স্কুটিটা বার করে নিয়েছি, রেডি, চলো স্টার্ট দিই। তারপরে একটু যাব বাপের বাড়ি যাওয়ার পথেই একটা কসমেটিক্সের দোকানে যাব, কিছু জিনিস কিনবো। তা আমাদের এদিকটা না বৃহস্পতিবার বন্ধ, তা ওই দিকটা খোলা, তা ওই জন্য যে ঢোকার আগে 2-3টে জিনিস নেব। তা চলো কি কি কিনি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে নিয়েছি দেখো ওয়্যাক্সের স্টিক, আর দেখো ওটা হচ্ছে কোল্ড ওয়্যাক্স, দেখো স্লিকের কোল্ড ওয়্যাক্স। তা এটা কি করে তো কেউ জানো কি না একটু কমেন্ট করো। তা আমার নেওয়া কেনা হয়ে গেছে।
ওর জন্য পনির করে নিয়ে এসেছি, ও সব খেয়ে নিচ্ছে। ভালো আছে? লাইটটা জ্বাল। অবস্থা দেখো, দেখো পনির করে নিয়ে এসেছি, পনির লাভার আমাদের মেয়ে। দেখো
সত্যি তাই, দারুণ দারুণ।
দেখো কিরম হয়েছে বল? ইয়াম্মি।
শুটকি। আবার দেখ চিকেনও এনেছে,
আর চিকেন রান্না করেছি, কি করবো অতটা গুড়িয়া খাবে।
দেখেছিস?
দেখো হেলমেট পরে কি অবস্থা, মাথাটা শ্বাস থাকে না গো হেলমেট পরলে। এই দেখো আমার কন্যা, দেখো আজকে পনির সব শেষ করে দিচ্ছে।
আবার আবার চুরি করে একটা খেয়েছি।
ওই দেখো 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 দেখো, ওই দেখো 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 ক্যামেরা ধরা পড়ে যাচ্ছে। আজকে সারাদিন মনে হচ্ছে এই চলবে।
হ্যাঁ, ও ওর পেটেই তো।
কোথায় রান্না করলাম আর কোথায় খাচ্ছি, আর পারছি না গো। ওদিকে দেখো মেয়ে বসে বসে মোবাইল ঘাঁটছে, আর এদিকে খাবার দিয়েছে। ওপরটায় বসি কেন, হাওয়া আছে প্রচুর, ওই জন্যই ওপরে নিয়ে চলে এসেছি। চলো, খুব গরম লাগছে। কি কি রান্না?
এসটা একটু ছাড় না না,
না লাগবে না, ওয়েদার বৃষ্টি আছে না, এসি লাগবে না। অবশ্য বৃষ্টি রোদে গরমটা আরও বেশি লাগে।
বেশি লাগছে।
হ্যাঁ চলো, কি কি মেনু দিয়েছে দেখবে, এত জীবনে খেয়ে উদ্ধার করতে পারবো না। ভাত, গন্ধলেবু, ডাল, এটা পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আবার বলে দিচ্ছে ওটাও একটা তরকারি, এটা ডিম।
মাছের মাথা দিয়ে।
উনি হচ্ছেন পাবদা সুন্দরী। টোটাল হচ্ছে এই মেনু। কিন্তু এত খাবো না, চামচটা দিয়েছে ভালো করেছে, কমিয়ে কমিয়ে নেব, বুঝলে?
না।
চলো, বলছে আবার পাশ থেকে না খেয়ে নিই তারপরে আসি। ডিশ আমি নিয়ে নিয়েছি, কিন্তু ভাতটা একটু তুলবো, এতটা ভাত খাবো না, ও নেবে ভাত, আমাকে বলেছে। আমার ডিশ আমি নিয়ে নিয়েছি, বুঝলে? চলো খেয়ে নিই ঝপ করে। বিকেল হয়ে গেছে, দেখো বাইরে বেশ অন্ধকার হয়ে গেছে। আর উঠলাম, এবার চা খাবো। তা চলো চাটা দেখাই কি কি নিয়ে এসছে।
চা দিয়ে আম খাবো, চা দিয়ে আম, চা দিয়ে আম খাবো।
হ্যাঁ দেখাই, তোমরাই বলো যে এটা কি কম্বিনেশন ও নিয়ে এসছে আমার জন্য। কি সুন্দর চা ঠা করে রেডি করে নিয়ে এসছে, দেখো। এর সাথে কেউ আম খায়?
What a combination!
ও চা বিস্কুট আর আম কেটে নিয়ে এসছে। আমি বললাম এটা কি খাবার? বলছে চাটা আগে খা, আমটা পরে খাস। নিচে থাকে তো রান্নাঘর, এবার ওপরে আবার কে যাবে, নিচে আবার যাবে, ওই জন্য একেবারে কেটে নিয়ে চলে এসছে। দেখো তাহলে আমি কি বুঝবো, চা দিয়ে আম দিয়ে খাবো? তোমরা বলো। ও আমাকে চা বিস্কুট আর আম একসাথে কেটে দিয়েছে। কি combination!
New combination, what a combination! বললাম সবই চলে, যা চালাবে তাই চলে।
দেখো না, বললাম তোমাদের দেখালাম চায়ের সাথে আম বিস্কুট, আর চাটা পেয়ে খুশি হয়েছি আমি, কিন্তু আমটা দেখে একটু অবাক হয়ে গেছিলাম। তা যাই হোক,
না আবার বারবার উঠে গিয়ে পরিষেবা দেবো, তা ভাবলাম একবারে নিয়ে এসে পরিষেবাটা দিই।
দেখেছো, মানে আবার আমটা কেটে আনবে, কষ্ট করে নিচে যাবে, গল্পটা মিস হয়ে যাবে, ওই জন্যই একসাথে দুটো জিনিসই নিয়ে এসছে। খুব বৃষ্টি, এত বৃষ্টি মানে বলার কথা না। এই বাড়ি ফিরলাম, এবার একটু চা খাবো, ভীষণ মাথা ব্যথা করছে। ওর ওখানে চা খেয়েছি, আবার একটু চা খাবো। চলো চাটা নিয়ে বসি। চলে এলাম ভাইয়ের বাড়ি থেকে। এবার এসে না সারা দুপুর তো ঘুমাইনি, আর ওখানে থাকলে একটু গল্পই হয়, অনিয়ম হয়ে যায় জাস্ট। তা সব বাড়িতে বাড়ির রুটিনের মতো তো সব জায়গায় রুটিন এক হয় না, তা এক জায়গায় সবাই থাকলে একটু আড্ডা হয়, সেই আড্ডাটাই হয়েছে। আর দুপুরবেলা জানো তো রোদের মধ্যে স্নান করে বেরিয়ে গেছি তো, এইবার মাথাটা পুরো ধরে গেছে, সেই মাথা ব্যথা এখনও কিন্তু কমেনি, আর বমি বমি লাগছে। তাই একটু চা নিয়ে বসলাম। রাত্রি বাজে এখন 10টা।
তা ভিডিওটা শেষ করব, ওই জন্যই আরও বসলাম তোমাদের সামনে। চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, thank you for watching.